সোনারপুরের কামরাবাদের ঘটনা, ছাদ থেকে পড়ে রহস্য মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম অসীম জানা। গতকাল রাতে হঠাৎ বিকট শব্দ পেয়ে প্রতিবেশী এক ব্যক্তি দেখেন রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে রয়েছেন এক যুবক। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে। স্থানীয় সূত্রে খবর, মৃত ব্যক্তি কামরাবাদ এলাকায় বছর খানেক ধরে ঘর ভাড়া নিয়ে থাকছিলেন। এদিন রাতে বন্ধু বান্ধব নিয়ে মদ খাওয়ার পরেই এই ঘটনা ঘটেছে বলে জানায় স্থানীয়রা। ওই যুবকের মৃত্যু নিয়ে রহস্যের দানা বেঁধেছে। এটা কি নিছক দুর্ঘটনা নাকি মৃত্যুর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। মদ খাওয়ার পরে কোনো গন্ডগোলের জেরে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
গেটটা যখন বন্ধ করে আমি আমার রুমে যখন যাচ্ছিলাম, তখন হঠাৎ বিকট আওয়াজ পেয়েছি আমি, মানে খুব মানে সাংঘাতিক আওয়াজ।
হুম হুম হুম।
তখন আমি সঙ্গে সঙ্গে আমার দরজাটা খুলে এখানে এসে দেখি একটা বডি কী বলে পড়ে আছে।
আচ্ছা, ওনাকে কি চিনতেন তিনি?
চিনতাম, দেখুন ইনি কী বলে উপরতলা থাকতো, এটা তো নিচে মেস ভাড়া, উনি উপরে গেলে ভাড়া বাড়ি থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর
ভাড়াটে হিসাবে চেনে।
হ্যাঁ।
ভাড়া বাড়ি চিনি আমি, তাছাড়া আমি অন্য হিসাবে চিনি না।
কত বছর ধরে?
হতে পারে এক এক বছর বা এক বছর এরকম, জাস্ট আমি কী বলে আমার নিজের কর্মজীবন নিয়েই থাকি আমি।
ওই যেতে আসতে যা দেখা চোখে।
আমি জাস্ট যেতে আসতে গেলে দেখা হয়, আমি তাছাড়া কী বলে আমি অত কী বলে অতটা আমি জানি না।
বাড়ির মালিক সৌরভ মণ্ডল, বাকিবাবু বলতে।
আর বাড়ির মালিক সৌরভ মণ্ডল, উনি সব কিছু বৃত্তান্ত উনি জানেন যে কত বছর থাকে, কত বছর মানে কী করেন উনি, উনি সব কিছু জানেন।
আপনার পুরো নাম?
দেখুন, যেদিন এই দুর্ঘটনা ঘটে সেই দিনই আমরা খবর পাওয়ার সাথে সাথে পরিবারের সঙ্গে যোগাযোগ করি এবং পরিবারের বডি যাতে ওদের হাতে পায় তার জন্য সম্পূর্ণভাবে আমাদের মানে বিধাননগর পুলিশ কমান্ডারের পুলিশের পক্ষ থেকে তাদের পরিবারকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে। এবং আমাদের পক্ষ থেকে যেদিন বডি আসে আমাদের ব্লকের পক্ষ থেকে সমস্ত নেতৃত্ব, প্রধান, উপপ্রধান সবাই সেই পরিবারের পাশে দাঁড়িয়েছিল। এবং আজকের আমরা আমাদের সকলের প্রিয় নেতা, সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় তাদেরকে আমরা কিছু সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিয়েছি এবং আমরা পরিবারের অভাব অভিযোগের কথা শুনেছি এবং পশ্চিমবঙ্গ সরকারের, আমাদের মামাটি মানুষের সরকারের যতগুলো প্রকল্প আছে তারা সেই পরিষেবা পায় কিনা সেগুলো আমরা খোঁজখবর নিয়েছি। সর্বসাকুল্যে আমরা বলেছি যে আপনাদের পাশে দল, নেতৃত্ব এবং নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে। আপনাদের বক্তব্য আমরা নিশ্চয়ই উচ্চ পর্যায়ে বলবো। এর থেকে আরও কিছু সাহায্য যদি আপনাদেরকে পাইয়ে দেওয়ার চেষ্টাও আমরা করব, এই প্রতিশ্রুতি দিয়েছি। এবং ওই পরিবারের পাশে আমরা সর্বদা এবং সর্বক্ষণে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস ওদের পাশে থাকবে, আমরা সেটা প্রতিশ্রুতি দিয়েছি।